অবশেষে বলিউডের ইতিহাস ঘিরে এক অনন্য মুহূর্ত ফিরে আসছে বড় পর্দায়। শুধু রোমাঞ্চ নয়, এবার আবেগ আর ইতিহাসও একসঙ্গে ফিরছে শোলের পুনঃপ্রকাশের মাধ্যমে। ৭০-এর দশকের অন্যতম কালজয়ী এবং সাংস্কৃতিকভাবে গভীর প্রভাব বিস্তারকারী সিনেমা শোলে আবারও বড় পর্দায় আসছে, তবে এবার সাধারণ কোনো রি-রিলিজ নয়। নির্মাতা Ramesh Sippy এবার উপস্থাপন করতে চলেছেন শোলে the আনকাট ভার্সন, অর্থাৎ এমন এক সংস্করণ যা আগে দর্শক কখনও দেখেননি। শুধু দৃশ্যপট নয়, এবার প্রকাশ পাচ্ছে সিনেমার সেই আসল সমাপ্তি, যেটি সেন্সর বোর্ডের চাপে দশকগুলো আগে বাদ দেওয়া হয়েছিল। সেই বেদনাদায়ক কিন্তু প্রতিশোধে পূর্ণ দৃশ্য, যেখানে ঠাকুর দুই হাতহীন এক পুলিশ অফিসার গাব্বার সিংয়ের ভয়ঙ্কর শেষ পরিণতি ঘটায়, তাকে পিষে হত্যা করেন কাঁটা লাগানো জুতোর আঘাতে। অথচ এই দৃশ্যই ছিল রমেশ সিপ্পির নির্মাণশৈলীর নৈতিক প্রতিবাদ ও ন্যায় বিচারের চূড়ান্ত বহিঃপ্রকাশ। সেই সময় সেন্সর বোর্ড এর নৃশংসতা প্রশ্ন তুলে দৃশ্যটি বাদ দিতে বাধ্য করে নির্মাতাকে। এরপর থেকে দর্শক যে শোলে দেখেছে তা ছিল একটি নরম, আপোষকামিতায় পূর্ণ সংস্করণ, যেখানে গব্বর সিংকে হত্যা না করে শুধু বন্দী করা হয়। কিন্তু সময় বদলেছে, এখন দর্শক আরও সচেতন, আরও ইতিহাস অনুসন্ধানী। এই প্রেক্ষাপটেই আবারও আলোচনায় এসেছে অ্যামাজন প্রাইম নির্মিত ডকুমেন্টারি অ্যাংরি ইয়াং মেন, যা বলিউডের দুই কিংবদন্তি চিত্রনাট্যকার সালিম খান ও জাভেদ আক্তারের রচনাশৈলী, সামাজিক দৃষ্টিভঙ্গি ও শোলেসহ বহু সুপারহিট সিনেমার পেছনের রাজনৈতিক ও সাংস্কৃতিক প্রেক্ষাপট তুলে ধরেছে। এই তথ্যচিত্র বর্তমান প্রজন্মের মধ্যে নতুন করে আগ্রহ জাগিয়েছে সেই সময়ের গল্প ও নায়কদের প্রতি। এই অনন্য মুহূর্তে শোলের ফিরে আসা নিছক নস্টালজিয়া নয়, এটি এক প্রকার সিনেমার জাস্টিস। যখন একটি সিনেমার প্রকৃত অভিপ্রায়, নির্মাতার আসল কণ্ঠস্বর 4 দশক পর হলেও শ্রোতা দর্শকের সামনে উপস্থাপিত হতে যাচ্ছে, তখন সেটি হয়ে ওঠে ঐতিহাসিক। এবার শোলে শুধু ফিরে আসছে না, সে ফিরছে সম্পূর্ণ সত্য ও অসম্পাদিত রূপে ইতিহাসের সম্মান পুনঃস্থাপনে। বলিউডের ইতিহাসে এই রি-রিলিজ হয়তো এক নতুন অধ্যায়ের সূচনা করবে, যেখানে সেন্সর নয়, শিল্পের স্বাধীনতা ও বাস্তবতা থাকবে কেন্দ্রে। শোলে the আনকাট কাট এই শিরোনামে রূপালী পর্দা সাক্ষী হতে চলেছে এক অনন্য পুনর্জন্মের।